হিজাব পরে আসতে পারবে স্কুলে, এমনটাই জানালো প্রধান শিক্ষিকা। বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ে শনিবারে হিজাব নিয়ে ভুল বোঝাবুঝি হয় প্রধান শিক্ষিকা ও ছাত্রী আফরোজা খাতুনের সঙ্গে। সেই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকালে স্কুলের সামনে জমায়েত হয় অভিভাবকরা এবং তারপরে আফরোজা খাতুনের দাদু। তিনি জানান, হিজাব বিতর্কিত নিয়ে স্কুল ম্যানেজমেন্ট এবং প্রধান শিক্ষিকাও আমার একসাথে বসে ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নিয়েছি। বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ে হিজাব নিয়ে কোনো বিতর্ক আগেও ছিল না, এখনও রইল না। যে বাচ্চা হিজাব পরে স্কুলে আসতে চায় স্বচ্ছন্দে আসতে পারে এবং ক্লাসের মধ্যে সারাদিন ক্লাস করতে পারে। মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ঝুমা ঘোষ তিনি ফোনের মাধ্যমে জানান, আমাদের মধ্যে যে সমস্যাটা হয়েছিল সেটা মিটিয়ে নিয়েছি, হিজাব নিয়ে কোনো সমস্যা আমাদের স্কুলে নেই।
হ্যাঁ,
আমি HN Bangla থেকে সুরজ আলী বলছি।
আমি বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বলছি।
আপনার নাম?
আমার নাম ঝুমা ঘোষ।
এই আফরোজা খাতুন লাইন থেকে বার করে দেওয়া হয় হিজাব পরার কারণে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, ওটা মিটে গেছে ওদের সাথে কথা বলে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপাতত কি হিজাব কি পরা যাবে স্কুলে? হিজাব যে
হ্যাঁ, পরা যাবে, হিজাব পরা যাবে।
মানে ওদের কোনো বাধা নেই স্কুলে?
হুম।
মোবারক হোসেন স্কুল বালিকা বিদ্যালয় হিজাব পরে আসলে কোনো সমস্যা নেই?
না, সমস্যা নেই, ঠিক আছে।
ওই হিজাবটা যাতে পরে স্কুল করতে পারে সেই জন্যে আমরা অনলাইন আমরা মানে ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে বসে এটা আমাদের পাস হয়ে গেছে যে হিজাব পরেই প্রেয়ার করবে, হিজাব পরেই সে ক্লাস করবে।
ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে
এবং সে নয়, যে করতে চাইবে, যারা করতে চাইবে তারা হিজাব পরেই তারা ক্লাস করবে সারা সারা দিন, আর হিজাব পরে প্রেয়ার করবে, করে ক্লাসে বসবে।
পারবে, কোনো বাধা নিষেধ থাকবে
আর হিজাবের কোনো বাধা নিষেধ নেই। হেড ম্যামের সঙ্গেও কথা হয়ে গেছে, ম্যানেজমেন্ট কমিটির সঙ্গেও বসে কথা হয়েছে, সেক্রেটারি সাহেবের সঙ্গেও বসে কথা হয়েছে, প্রধান ছিলেন, আরও বিশেষ বিশেষ ব্যক্তিরা সবাই ছিলেন, থেকে এটা আমাদের একটা কথা হয়ে মিটমাট হয়ে গেছে, যাতে অন্য কোনো দল, অন্য কোনো সংস্থা যা কোনো কিছু ঘটনা দুর্ঘটনা না আর ঘটায়, সেই জন্য আমরা এখানে এসেছি যে ভালোভাবেই আমাদের সমস্ত কিছু মেনে নিয়েছেন স্কুল
এই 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 এই
সমাধান।
কর্তৃপক্ষ।
এই আলোচনাতে কি আপনারা হ্যাপি, খুশি?
খুশি,
হ্যাঁ, কর্তৃপক্ষ যখন মেনে নিয়েছে তখন তো আমরা খুশি।
কর্তৃপক্ষ যখন মেনে নিয়েছে আমরা খুশি, আমরা এটা চাইছিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ লুৎফার রহমান।